Birchattola TV.
আসসালামু আলাইকুম, Birchattola TV থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। লক্ষ্মীপুরে পরিবহন ভাড়া নির্ধারণের প্রশাসনের উদ্যোগ, যাত্রী চালকদের মিশ্র প্রতিক্রিয়া। লক্ষ্মীপুর সদর উপজেলায় যাত্রী সেবা উন্নয়নের লক্ষ্যে প্রতিটি রুটে নির্ধারিত ভাড়া তালিকা প্রকাশ করেছে উপজেলা প্রশাসন। ইউএনও জামশেদ আলম রানার উদ্যোগে এই কার্যক্রমের অংশ হিসেবে প্রতিটি স্ট্যান্ডে ও যানবাহনে ভাড়ার তালিকা সংবলিত শাটার, স্টিকার, পোস্টার টাঙিয়ে দেওয়া হয়। উদ্যোগটি নাগরিক স্বার্থে বাস্তবায়ন করা হলেও যাত্রী ও চালকদের মাঝে দেখা দিয়েছে মিশ্র প্রতিক্রিয়া। যাত্রী সাধারণ মনে করছেন এই ভাড়া নির্ধারণের প্রকৃত সুবিধা তারা পাচ্ছেন না। তাদের ভাষায়, ভাড়া যখন বাড়ানো হয় তখন 10 থেকে 20 টাকা একসাথে বাড়ে, কিন্তু কমানো হলে মাত্র 2 থেকে 5 টাকা কমানো হয়। এটা সাধারণ যাত্রীদের সঙ্গে এক ধরনের তামাশা ছাড়া কিছুই না। অন্যদিকে পরিবহন চালক ও শ্রমিকদের দাবি, 5 টাকা কমানো কোনো যৌক্তিক সিদ্ধান্ত নয়। এক চালক বলেন, 5 টাকা কিসের কমানো হলো? হয় 10 টাকা কমাক, না হয় বাড়াক। এখন সবকিছুর দাম বাড়ছে, তেল, যন্ত্রাংশ, গাড়ি মেরামত, সেক্ষেত্রে 5 টাকা না কমিয়ে বরং ভাড়া বাড়ানো উচিত ছিল। উপজেলা প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, যাত্রী ও পরিবহন সংশ্লিষ্টদের স্বার্থ সুরক্ষায় এ উদ্যোগ নেওয়া হয়েছে এবং কারো বিরুদ্ধে অতিরিক্ত ভাড়া দেওয়ার অভিযোগ পাওয়া গেলে কঠোর ব্যবস্থা গ্রহণ করা হবে। তারা আরও জানিয়েছেন, নির্ধারিত ভাড়া বাস্তবায়নে সহায়তার জন্য কিছু নির্দিষ্ট ব্যক্তির নাম ও মোবাইল নম্বর তালিকা আকারে প্রকাশ করা হয়েছে, যাতে যাত্রীরা যে কোনো সমস্যায় সরাসরি প্রশাসনের সঙ্গে যোগাযোগ করতে পারেন। উপজেলা নির্বাহী কর্মকর্তা বলেন, নির্ধারিত ভাড়া ছাড়া অতিরিক্ত ভাড়া নেওয়া যাবে না। আমরা নিয়মিত মনিটরিং করব। যাত্রী সাধারণের সঠিক সেবা নিশ্চিত করতে এই উদ্যোগ অব্যাহত থাকবে। আমাদের আরও আপডেট নিউজ পেতে চোখ রাখুন বীর চট্টলা টিভিতে, ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।